লোকজন অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে আমি তো বুঝলাম না আমরা এটার সর্বোচ্চ জুডিশিয়াস প্রয়োগটাই করছি এবং এটা করতে তখন বাধ্য হব এখনও যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো সে তো রাষ্ট্রবিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে আমি কি বুঝাতে পেরেছি এভাবে বুঝাতে হবে তা নাহলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে আমি সেটা চাই না সবাই আপনারা টিচার আমাদের শ্রদ্ধার লোক আপনারা কি পারবেন একটু ট্যাকেল দিতে এভাবে বুঝাতে হবে ঠিক আছে এই যে এখানে মেয়েরা আছে আমরা তো ফুল এক ইয়াতেও যেতে পারছি না মেয়েদের উই ডোন্ট টাচ তাদের জন্য তারা নিজেরাই দাঁড়ায় থেকে এমন ভাবে একজন একজনের গায়ের উপর দাঁড়িয়ে আছে তারা সত্যি গিয়ে তারাই একজন একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে কেন একটা মেয়েকে কেন রাস্তার সামনে দাঁড় করাতে হবে আমি আমার দাবি আদায় করতে চাইলে আমি ছেলে আসবো মেয়েকে কেন আমি এখন রাস্তার ওখানে দাঁড় করা দিব সে তো ধাক্কা খেয়ে পড়ে গেলে তার দায় দায়িত্ব কে নিবে হ্যাঁ ছেলে হিসেবে তো তার দায়িত্ব তার বোনকে প্রোটেক্ট করা যাই হোক আপনারা কি পারবেন ট্যাকেল দিতে আমাদের একটা কি রিকোয়েস্ট বলেন

চিন্তা করছে তারা একটা দাবি আদায়ের জন্য গেছে তারা তাদের কথা চিন্তা করছে আমরা দাবি আদায় করতে গেছি ভালো একটা কাজের জন্য গেছি কিন্তু তাদের সেন্টিমেন্ট হচ্ছে এইটা তাদের সেন্টিমেন্ট আপনি পাবলিকলি স্টেট করলে হবে না তাদের সেন্টিমেন্টটুকু সবাই সকল জনগণ বুঝে তাদের সেন্টিমেন্ট তো আমিও বুঝতে পারছি এই জন্য তো আমি সময় দিয়েছি গতকাল করেছে তারা গতকাল দাঁড়িয়েছিল গতকাল দাঁড়িয়ে ছিল তারা না গতকাল দারালো না এর আদি থের খুব বড় সেনাবাহিনী এসেছিল দূর থেকে দেখেছি কারণ শান্তিপূর্ণ ছিল দাঁড়াও এখানে দাঁড়াও রাস্তা দুই পাশে দাঁড়াও মিডিয়ার সাথে আমরাও আজকেও তাই মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে এখানে সকল মিডিয়ার ভাইরা আছে অ্যাটেনশন যেটা গ্র্যাপ করার করছে এখানে না কেন আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না তাহলে ওরা এখানে দাঁড়ায়ে কথা বলতে কি সমস্যা লোকজন অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে আমি তো বুঝলাম না আমি কি বুঝাতে পেরেছি থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায় আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে আমি দেখতে চাই তারা তাদের প্রফেসরদেরকে ক্রস করে রাস্তার উপর যাচ্ছে